অন্যদিকে যেমনটা জানা যাচ্ছে, মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতিদের এই বিষাক্ত রিঙ্গার ল্যাকটেট স্যালাইন দেওয়ার আগে লেখানো হয়েছিল মুচলেখা, এবং এমনটা জানা গেছে তদন্ত কমিটির সূত্রে। এই কথা স্বীকার করে নিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকও, এবং এই বিষয়টি যে এখনো তদন্তের অধীন তা জানিয়েছেন মুখ্য সচিব। আর এখানেই প্রশ্ন উঠছে, কেন লেখানো হয়েছিল এই মুচলেখা? ডাক্তারবাবুর থেকে জানলাম, অপারেশনের সময় স্যালাইন বা ইনজেকশনের জন্য রোগী শকে চলে গেছে, সেই কারণে রোগীর প্রস্রাব কম হচ্ছে এবং অত্যধিক রক্তক্ষরণ হতে পারে, রোগীর জীবনহানির আশঙ্কা আছে। সব জেনেই চিকিৎসার অনুমতি দিলাম। স্যালাইনের ব্যাচ নম্বর দিয়ে পরিবারকে লেখানো হয়েছিল এই মুচলেখা। প্রসূতিদের বেড হেড টিকিটে মুচলেখা বেনজির, এমনটাই মত তদন্ত কমিটির। মার্চেই কর্ণাটকে ব্ল্যাকলিস্টেড, তাও কেন নোটিশ দিয়ে দায় সারল স্বাস্থ্য দপ্তর? এখনো কেন বিতর্কিত পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে ব্ল্যাকলিস্টেড করা হয়নি? এখনো কেন বিভিন্ন হাসপাতালে বিতর্কিত সেই আরএল স্যালাইনের বোতল পড়ে রয়েছে? এখনো কেন সব সরকারি হাসপাতালে ব্যবস্থা করা গেল না বিকল্প ওষুধের?
যতটুকু দেখেছি, হ্যাঁ সত্যি এরকম ভাবে মুচলেকা লেখানো হয়েছিল এবং যেটা সম্পূর্ণ গর্হিত ব্যাপার এবং ওই ব্যাচ নাম্বারের ওই আরএল এ রিয়েকশন হতে পারে, এটা আগের থেকে মানুষ জানলো কি করে, এটা আমাদের কাছে সন্দেহের ব্যাপার এবং আমরা খুব বিস্মিত। এইরকম যে লেখানো যায় কোনো বিএসটির গায়ে আমাদের জানা নেই।
প্রসূতিদের পরিবারের তরফ থেকে ঠিক কি জানানো হয়েছে রাখবো আপনাদের সামনে।
পেশেন্টেরই ওই যে কাগজগুলো হয় না, এগুলো ওই কী বলে প্রেসক্রিপশানগুলো, টিকিটগুলো, ওর মধ্যেই সই করালো যে পেটে পেন হচ্ছে, যার কারণে আমরা দ্বিতীয়বার অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে দেখতে চাই যে কোনো কিছু ভিতরে সমস্যা হয়েছে কিনা।
সেটা আপনাদের লেখা।
হ্যাঁ হ্যাঁ, না ওনারাই লিখেছে হয়তো, আমাদেরকে, আমরা জাস্ট সই করেছিলাম।
এ নিয়ে মুখ্য সচিব কি জানিয়েছেন শুনুন।
সেরকম মুচলেকা কেন লেখানো হয়েছে, কি লেখানো হয়েছে, that will also be part of the investigation. If anybody is found having done it and is responsible for doing it, will have to take action.
যে সংস্থার বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ, সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তিনজন ডিরেক্টর কোথায়? শনিবারের পর গতকাল এই সংস্থার শিলিগুড়ির অফিস এবং চোপড়ার কারখানায় পৌঁছে গেছিল ABP আনন্দ।
যে মেডিসিনস এবং ড্রাগস ওখানে ইউজ করা হয়েছে, যাদের রিপোর্ট চলে এসছে, ওটাকে আমরা রিমুভ করে দেওয়ার নির্দেশ দিয়েছি।
কারো মৃত্যু, কেউ পাঞ্জা লড়ছেন মৃত্যুর সঙ্গে, কার্যত জমে মানুষের টানাটানি। এক প্রসূতির মৃত্যু এবং ৩ প্রসূতির সংকটজনক অবস্থার জন্য অভিযোগের আঙুল উঠছে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের দিকে।
এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, যে সংস্থা তৈরি স্যালাইন নিয়ে এত গুরুতর অভিযোগ উঠছে, সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের মালিক পক্ষ কোথায়? কেন সামনে আসছেন না তারা? কেন চুপ? কোথায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তিনজন ডিরেক্টর কৈলাস কুমার মিত্রুকা, নীরজ মিত্তল ও মুকুল ঘোষ? শনিবারের পর সোমবার ফের পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের শিলিগুড়ির অফিসে পৌঁছয় ABP আনন্দ।
শিলিগুড়ির এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের যে অফিস, এই অফিসে, এই বর্ধমান রোডে এই অফিস কিন্তু আজকে আমরা দেখছি খোলা রয়েছে। ভেতরে কিছু এমপ্লয়ি রয়েছে। একজন এমপ্লয়ি কথা বললেন এসে যে তারা এসছেন, কোনো কর্মকর্তা তা বেশ কয়েকদিন ধরে আসছেন না, আজকেও আসেননি, গতকালকেও আসেননি, গত পরশু দিনও আসেননি, এবং তারা শুধু বেশ কয়েকজন এসে অফিসটা খুলে বসছেন।
এদিন উত্তর দিনাজপুরের চোপড়ার ৩ মাইল হাটে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের কারখানাতেও ফের পৌঁছয় ABP আনন্দ।
করলেন ভিতরে?
জঙ্গল কাজ করি, জঙ্গল।
কিসের জঙ্গল?
ভিতরে কি কাজ হচ্ছে? স্যালাইন তৈরি হচ্ছে?
না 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 না।
স্যালাইন কি তৈরি হচ্ছে? স্যালাইন কি তৈরি হচ্ছে? কি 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 তৈরি হচ্ছে ভিতরে?
কি কাজ হচ্ছে ভিতরে? ভিতরে কি
কি তৈরি হচ্ছে?
আমরা ঝাড়ু করছি, ঝাড়ু
কাজ হচ্ছে?
কি স্যালাইন তৈরি হচ্ছে?
ঝাড়ু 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 মারি, ঝাড়ু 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 মারি, ঝাড়ু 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 মারি।
কি স্যালাইন তৈরি হচ্ছে? কি কি দেখলা? কি কি দেখলা? কি?
এর আগে শনিবারও ওষুধ প্রস্তুতকারী সংস্থার কারখানায় পৌঁছেছিলাম আমরা, কিন্তু কারো দেখা মেলেনি, কেউ কোনো কথা বলেননি।
এই হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের সিটি অফিস, এটা হচ্ছে মেইন অফিস, ফারিস্তা বাণিজ্য private limited, unit of Paschimbanga pharmaceutical. এবং এই যে কোম্পানির এই যে অফিস, সে অফিস কিন্তু আজ সারাদিন বন্ধ।
এরই মধ্যে ওষুধ প্রস্তুতকারী এই সংস্থার এক ডিরেক্টরের রাজনৈতিক যোগ নিয়ে বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী।
এই কোম্পানির মধ্যে মুকুল ঘোষ বলে একজন ডিরেক্টর আছে, তার সঙ্গে সরাসরি কলকাতার, দক্ষিণ কলকাতার প্রভাবশালী পরিবার যারা এই রাজ্যটাকে চালায় তাদের সঙ্গে যোগ আছে।
বিরোধী দলনেতার কাছে কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ থাকেন, তিনি প্রকাশ্যে বলুন না, কে বারণ করেছে? হাওয়া এগুলো ঘোরাচ্ছেন কেন?
সব মিলিয়ে প্রশ্ন হলো, যাদের তৈরি স্যালাইন ঘিরে কর্ণাটক থেকে বাংলা বিতর্কের ঝড়, সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কবে প্রতিক্রিয়া দেবে? সনদ ঝা, সুদীপ চক্রবর্তী ও অয়ন মণ্ডলের রিপোর্ট, ABP আনন্দ।